ঘুমের থেকে উঠে দেখছি এক আটলে বিরাট বড় এক সাপ পড়েছে।
হুম
প্রচুর লোক, শামুক ভাঙা কেউটে মাথা খারাপ হয়ে যাচ্ছে লোকজনের সাপ দেখে।
হুম। কি করছে তারা দেখে?
তারা দেখে ওই ফটো করছে, এ করছে, তা করছে।
কার আটলে?
ও সুকুমার মণ্ডল।
ও কি মৎস্যজীবী?
হ্যাঁ, ও মৎস্যজীবী। ও প্রত্যেকদিন বিকালে আটল পাতে, সকালবেলা তুলে নিয়ে আসে। সকালবেলা তুলতে গিয়ে দেখে ওই ঘটনা।
দেখে কেমন লাগছে আপনাদের?
দেখে আমাদের তো প্রচণ্ড ভয় হচ্ছে, আমরা তো এলাকায় থাকবো কী করে চিন্তা করছি।
সাপ এই বাংলা বিএসএফ রোড মনসাবাড়ির কাছে বিশাল আকার, সুকুমার মণ্ডলের আটলে।
হ্যাঁ, সে কি সকাল রাত কালকের পেতেছিল এখানে?
এখন হ্যাঁ, রাত্রি পেতেছিল
এরকম কতদিন ধরে পাটছে এই আটল?
অনেক, এক মাস ধরে।
ও, কি নাম তোমার?
আটলে সাপ পড়েছে বাবার, আমার এতটা বয়স হয়েছে তা আমি এখনো দেখিনি এরকম সাপ।
কার আটল পড়েছে?
ওই সুকুমার, এখানে সুকুমার মণ্ডল আছে, ওর আটলে পড়েছে।
ও আটল কবে পেতেছিল?
ও কালকে বিকালে পাইতে সন্ধ্যের সময়, সকালে তুলতে গিয়ে দেখতে চাই সাপ।
তাও সকালে? তারপরে
এবার আমাদের ডাকাডাকি করতেছে, আমরা ছুটে বাড়িয়ে রাস্তায় দেখতেছি যে সাপ, মানে ও তুলতে পারতেন না। এবার লোক, হ্যাঁ, আমরা ছিলাম, আরও অনেকগুলো লোক ছিল, অনেক লোক ছিল।
খুব আতঙ্ক আছো? কি নাম তোমার?
আমি বহুদিন ধরে আটল পাতি।
হুম
কালকে বিকেলে আটল পেতেছিলাম, সকালে আটল তুলতে গিয়ে আমি খুব ভয় পেয়েছি।
হুম হুম হুম।
বিরাট বড় একটা বিষধর সাপ আটলের মধ্যে পড়ে আছে। তা লোকজন ডেকে আটল তুলে বনদা থেকে সংবাদ দিলাম। লোকজন আসে, প্রচুর দেখছে।
কি নাম তোমার?
অন্য সুকুমার মণ্ডল।
কোথায় বাড়ি?